ওম শান্তি। আজ রাজযোগ মেডিটেশনের দ্বিতীয় দিনে আমরা জানব পরমপিতা পরমাত্মা কে। কারণ দুনিয়াতে মনুষ্য আত্মারা অনেক বিভ্রান্ত হয়ে রয়েছে, কারণ এক একজনের মতে ভগবান এক একজন। এইবার হাজার মানুষের তো হাজার জন ভগবান হতে পারে না। ভগবান তো পরমপিতা পরমাত্মা বা ভগবান তো একজনই হওয়া উচিত। যেমন এই দুনিয়াতে যে যাকে স্মরণ করে কোনো ফল পেয়েছে, কোনো অনুভব পেয়েছে, তখন তারা তাকেই ভগবান বলে মনে করে নিয়েছে। যেমন পাঁচ অন্ধ, এখন এক অন্ধ আর এক অন্ধকে বলেছে যে যাও ওই হাতি ঘরে গিয়ে দেখো তো হাতিটাকে কেমন দেখতে। তখন এক অন্ধ গিয়ে হাতির কানে হাত দিয়ে অনুভব করে এসে বলছে যে হাতি তো কুলোর মতন দেখতে। আর এক অন্ধ হাতির ঘরে গিয়ে হাতির পিঠে হাত বুলিয়ে এসে বলছে যে হাতি তো দেয়ালের মতন দেখতে। আর এক অন্ধ হাতি ঘরে গিয়ে হাতির লেজটাকে ধরে এসে বলছে হাতি তো দড়ির মতন দেখতে। আর এক অন্ধ হাতির সুরটাকে ধরে অনুভব করে এসে বলছে হাতি তো সাপের মতন দেখতে। আর এক অন্ধ হাতির পাটা ধরে অনুভব করে এসে কি বলছে যে হাতি তো খাম্বার মতন। অর্থাৎ তখন অন্য অন্ধ কি বলল যে না, হাতি তো হাতির মতনই দেখতে, হাতি না খাম্বার মতো, না দেয়ালের মতো, না কুলোর মতো, না সাপের মতো। অর্থাৎ যে যেইভাবে অনুভব করেছে তার কাছে হাতি সেরকমই। ঠিক এইরকমই এই দুনিয়াতেও যে যাকে স্মরণ করেছে, ডেকেছে ভগবান মনে করে, আর কোনো না কোনো অনুভব পেয়েছে, কোনো ভালো ফল পেয়েছে, তো সে মনে করে নিয়েছে এই ভগবান। তো এইভাবে এখন নানা জনের কাছে ভগবান নানাজন হয়ে গেছে। কিন্তু ভগবান তো হাজার জনের কাছে হাজার রকম হওয়া উচিত না। তাহলে মনুষ্য আত্মা মুক্তি ও পরম শান্তি পাবার কামনা তো করছে এই দুনিয়াতে, কিন্তু তারা জানে না যে মুক্তিধাম বা শান্তিধাম কী বা কোথায়। আবার মনুষ্য আত্মা পরমাত্মার সাক্ষাৎকার করতে চায়। এটা খুবই আশ্চর্যের বিষয় যে যেখান থেকে আমরা সব মনুষ্য আত্মা এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে এসেছি, সেই প্রিয় দেশকেই আমরা ভুলে গেছি এবং সেখানে কেউ নিজের ইচ্ছায় যেতেও পারে না। আমাদের এখন জানা উচিত যে আমাদের এই শরীরের পিতা যেমন শরীরধারী বা দেহধারী হয়, তেমনি আত্মার পিতাও আত্মাই হয়, কিন্তু তার গুণ ও শক্তিতে তিনি অসীম বা পরম, অর্থাৎ শ্রেষ্ঠ। তাই তাকে পরমপিতা পরমাত্মা বলা হয়।
আত্মা যেমন জ্যোতির্বিন্দু বা পয়েন্ট অফ লাইট, তেমনি পরমাত্মাও জ্যোতির্বিন্দু, পয়েন্ট অফ লাইট। আমরা বিভিন্ন নামরূপে আরাধনা করি বলে ভগবানের বা পরমাত্মার সঠিক ধারণা আমাদের কাছে নেই। সে কেমন দেখতে, কোথায় থাকে, কি তার কর্ম কর্তব্য বা কাজ, তা কিন্তু আমরা জানি না। যার থেকে আমরা শক্তি নেব বা যোগ লাগাবো বা কানেকশন করব, তাকে আগে আমাদের জানতে হবে। পুরো দুনিয়া যাকে খুঁজে বেড়াচ্ছে সেই ভগবান হলেন আমাদের মনুষ্য আত্মার পিতা পরমাত্মা, যিনি পাঁচ তত্ত্বের কন্ট্রোলার, যেমন ভ অর্থাৎ ভূমি বা পৃথিবী অর্থাৎ, আর গ দিয়ে গগন বা আকাশ, ব অর্থাৎ বায়ু, অ অর্থাৎ অগ্নি, আর ন অর্থাৎ নীর বা জল। এই পাঁচ তত্ত্বকে কন্ট্রোল করেন বলে তাকে ভগবান বলে। এই আত্মাকেই এই স্থূল চোখ দ্বারা দেখা যায় না, আমাদের আত্মাদেরকে স্থূল চোখ দ্বারা দেখা যায় না। বৈজ্ঞানিকরাও অনেক চেষ্টা করেছে, অনেক সূক্ষ্মাতি সূক্ষ্ম যন্ত্রের মাধ্যমেও আত্মাকে কিন্তু দেখতে পাওয়া যায়নি। তাহলে আমাদের আত্মাকেই এই স্থূল চোখ দ্বারা দেখতে পাওয়া যায় না, তবে পরমাত্মাকেই বা কী করে দেখা যাবে? পরমাত্মা তো আরও সূক্ষ্ম। কিন্তু আত্মা আর পরমাত্মাকে দিব্য দৃষ্টির দ্বারা অনুভব করা যায়। তাহলে ভগবানের সাথে আমরা এখন কানেক্ট কিভাবে করব? দুটো বিদ্যুতের তারের ওপরের রাবারের অংশটা কেটে বাদ দিলে যে ধাতুটা বের হয়, সেই ধাতুকে কানেক্ট করলে যেমন বিদ্যুৎ সঞ্চালন হয়, তেমনি পরমাত্মা যেহেতু দেহধারী নন, কারণ তিনি তো জন্মমরণে আসেন না, তাই আমরা যেহেতু শরীরে রয়েছি, তাই এই শরীরের ভান নিয়ে পরমাত্মাকে স্মরণ করলে পাওয়ার বা শক্তি পাওয়া যাবে না। তাই মন বুদ্ধির দ্বারা এই দেহরূপী বস্ত্রকে ভুলে নিজেকে আত্মা ভেবে আত্মার পিতা পরমাত্মাকে স্মরণ করতে হবে। কারণ পরমপিতা পরমাত্মা তো আত্মার পিতা, উনি তো শরীরের পিতা নন। এই জন্য শরীর ভেবে কিন্তু পরমাত্মাকে স্মরণ করলে শক্তি পাওয়া যাবে না তার থেকে। যেমন সূর্যের আলো পাওয়ার জন্য আমরা তো ঘরে বসে সূর্যের আলো পেতে পারি না, সূর্যের আলো গায়ে লাগাতে চাইলে আমাদের ঘর থেকে বাইরে বেরোতে হয়। ঠিক সেরকম পরমপিতা পরমাত্মার থেকে যদি আমরা সুখ শান্তির বা শক্তির কিরণ পেতে চাই, তাহলে আমাদের এই দেহরূপী ঘরকে ভুলে, অর্থাৎ দেহকে ভুলে নিজেকে আত্মা মনে করে পরমাত্মাকে স্মরণ করতে হবে।
কারণ পরমপিতা পরমাত্মা তো আত্মার পিতা, উনি তো শরীরের পিতা নন। এখন আমরা যদি কেউ রাস্তা দিয়ে কোনো এক ব্যক্তি যাচ্ছে, তাকে যদি আমরা বাবা বলে ডাকি, তো সে যদি দেখে ফিরে যে এ তো আমার সন্তান নয়, সে তো সাড়া দেবে না। ঠিক সেরকমই এই দুনিয়াতে সবাই ভগবানকে স্মরণ করছে, কিন্তু তারা যেহেতু আত্মার জ্ঞান নেই, আত্মার পরিচয় নেই, এই জন্য দেহভানে থেকেই পরমাত্মাকে স্মরণ করছে। কিন্তু ভগবান তো অজন্মা, উনি তো জন্ম মরণের চক্রে আসে না, তার তো দেহ নেই। তো পরমপিতা পরমাত্মার সন্তান হচ্ছি আমরা আত্মারা। এই জন্য যেহেতু সবাই দেহভানে নিজেকে দেহ মনে করে, শরীর মনে করে ভগবানকে ডাকছে, এই জন্য ভগবানের সাথে তার কানেকশন জুড়তে পারছে না। তো কারণ ভগবান তো জানেন এ তো আমার সন্তান নয়, ভগবানের সন্তান হচ্ছি আমরা আত্মারা। এই জন্য যখন নিজেকে আমরা আত্মা মনে করে ভগবানকে স্মরণ করব, তখনই পরমাত্মার সাথে আমাদের কানেকশন জুড়বে, তবেই শক্তির সঞ্চার হবে। এইভাবে সোল টু সোল জুড়তে পারলে সর্বশক্তিমানের থেকে শক্তি আমরা নিতে পারব। আত্মার যেমন 7 গুণ, তেমন পরমাত্মারও 7 গুণ। কিন্তু আমরা আত্মারা বারবার জন্ম মরণে আসি বলে আমাদের গুণ শক্তি কমতে থাকে, আর পরমাত্মা জন্ম মরণে আসেন না, তাই তার গুণ বা শক্তি কখনো ক্ষয় হয় না। তিনি হলেন জ্ঞানের সাগর, গুণের সাগর, সুখের সাগর, শান্তির সাগর, পবিত্রতার সাগর ইত্যাদি। তিনি দেহধারী নন বলে তাকে নিরাকার শিব বলা হয়। শিব কথার অর্থই হচ্ছে কল্যাণকারী। তো এই অসীম জগতের পিতা হলেন পাওয়ার হাউস, আর আমরা আত্মারা গুণ শক্তি হারিয়ে যখন ছোটোখাটো ব্যাপারেও দুঃখী হয়ে পড়ি, তখন পরমাত্মার সাথে বা পাওয়ার হাউসের সাথে যোগযুক্ত হলে আবার আমরা শান্তি আর শক্তি ফিরে পাই। এবার কেন মানব যে পরমাত্মাই ভগবান আর তিনি জ্যোতির্বিন্দু স্বরূপ? ভগবান তো সেই হবেন যে সর্বধর্ম মান্য হবে, অর্থাৎ সব ধর্মের লোকেরাই যাকে মানবে। এখন এক মা তার সন্তানকে নিয়ে মন্দিরে গেছে। হ্যাঁ, যে মা ভাবছে যে আমার সন্তান তো ঠাকুর দেবতাকে পূজাই করে না, তাহলে কি আমার সন্তান নাস্তিক হয়ে যাবে? তো এই মনে করে সন্তানকে রোজ মন্দিরে নিয়ে যেত। তো তার সন্তান এখন মন্দিরে নানা দেবদেবীদের দেখে মাকে জিজ্ঞাসা করেছে, মা এদের মধ্যে কে ভগবান? তো মা তো উত্তর দিতে পারেনি যে কে ভগবান, মা তো নিজেই জানে না। তখন তার সন্তান বলছে, মা মুসলিমরা যেমন একজনকেই ডাকে আল্লাহ, খ্রিস্টানরাও যেমন একজনকেই বলে গডফাদার, তেমনি আমাদের এতজন কেন দেবদেবী, আমাদের এখানে কে ভগবান? কিন্তু তার মা তো উত্তর দিতে পারে না। তাহলে ভগবান তো সেই হবে যে সুপ্রিম, অর্থাৎ সবার ওপরে, তার ওপরে কেউ নেই। তিনি হলেন সর্বোচ্চ, সর্বজ্ঞ, সর্বোপরে। ভগবান সেই যিনি সর্বগুণে আর শান্তিতে অনন্ত। তাহলে এই নিরাকার শিব পরমাত্মা সবার দুঃখ হরণ করে সুখ প্রদান করেন বলে তাকে দুঃখহর্তা সুখকর্তাও বলা হয়। ইসলাম ধর্মগ্রন্থে কোরআনে লেখা রয়েছে আল্লাহ নূর। এই নূর শব্দের অর্থ জ্যোতি বা আলো। খ্রিস্টানদের বাইবেলেও লেখা আছে গড is light. Nanak বলেছেন এক ওঙ্কার নিরাকার সত্যনাম। সাঁই বাবাও কি বলেন, সবকা মালিক এক হ্যায়। মুসলিমরাও মক্কায় যান, ওদের শিবলিঙ্গের আকারে একটা পাথর রাখা আছে, তারা একে বলে কাবা, অর্থাৎ পবিত্রতার পাথর। যারা পার্সি তারাও মন্দিরে অখণ্ড জ্যোতি জ্বালিয়ে রাখেন, যা পরমাত্মার প্রতীক। যারা ইহুদি ধর্মের তারাও ভগবানকে জিহোবা বলেন, যার মানে হলো দিব্য জ্যোতি। আর জাপানেও লাল আলো জ্বেলে পাথরই রাখা হয়। শ্রীরামকৃষ্ণ জ্যোতির্বিন্দুরই সাক্ষাৎকার করেছিলেন। আবার বিভিন্ন ধর্ম হওয়া সত্ত্বেও সবাই বলে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব আপস মে ভাই ভাই। আসলে এক পরমাত্মার সন্তান সব আত্মারা একে অপরের ভাই ভাই। তাহলে পরমপিতা পরমাত্মা ভগবান হলেন জ্যোতির্বিন্দু স্বরূপ, নিরাকার, অর্থাৎ যার কোনো সাকার বা আকার রূপ নেই, নিরাকার। তাহলে আমরা শিবলিঙ্গকে কেন পুজো করি? কারণ 2500 বছর আগে রাজা বিক্রমাদিত্য জ্যোতির্বিন্দু স্বরূপের সাক্ষাৎকার করেন আর অগাধ সুখ শান্তির অনুভব করেন। তখন তিনি ভারতে প্রথম হীরের জ্যোতির্লিঙ্গের স্থাপনা করেন। কারণ আলোর কী রূপ দেওয়া যেতে পারে, তাই ডিম্বাকৃতি লিঙ্গের রূপ দিয়ে প্রথম জ্যোতির প্রতীক রূপে পূজা করা হয়, যার নাম দেওয়া হয় শিব জ্যোতির্লিঙ্গম। নর্থ বা উত্তরে অমরনাথকে দেখা যায়, অর্থাৎ শিব সব অমর আত্মাদের পিতা। আমরা জানি দেহের তো বিনাশ হয়, কিন্তু আত্মা তো অজর অমর অবিনাশী। আবার ইস্ট বা পূর্বে বিশ্বনাথের পূজা হয়, অর্থাৎ সমগ্র বিশ্বের নাথ। ওয়েস্ট বা পশ্চিমে সোমনাথ, অর্থাৎ যিনি সবাইকে সোমরস বা জ্ঞানের রস পান করিয়েছিলেন। যেহেতু পরমাত্মাই জ্ঞানের সাগর, তাই তিনিই সবাইকে জ্ঞান রস পান করাচ্ছেন, এখন জ্ঞান অমৃত দিচ্ছেন, তাই তাকে সোমনাথও বলা হয়। সাউথ বা দক্ষিণে রামেশ্বরম, অর্থাৎ রামেরও ঈশ্বর। রাম যদি নিজেই ভগবান হবেন তবে শিবলিঙ্গকে কেন পূজা করতেন? আমরা মনুষ্য আত্মারা ভগবানকে সর্বব্যাপী বলে বলে অনেক গ্লানি করেছি, পাপ করেছি। তাই তো এখন দুনিয়াতে সবাই এত দুঃখী, এত কষ্টে রয়েছে। ঈশ্বর কখনোই সর্বব্যাপী হতে পারে না। আমরা বলে থাকি যে মানুষের মধ্যেই ভগবান, সবার মধ্যেই ভগবান। কিন্তু মানুষের মধ্যে ভগবান থাকলে কেউ কাউকে তো খুন করতে পারতো না, কেউ কোনো খারাপ কর্ম করতে পারতো না। ঈশ্বর কি নিজেকে বাঁচাতে তাহলে পারতেন না? যদি মানুষের মধ্যেই ভগবান থাকতো তাহলে তো কেউ আর একজনকে বাঁচিয়ে নিত। তাহলে কেউ কাউকে খুন করতে গেলে যদি তার মধ্যেই ভগবান থাকবে তাহলে তো সে খুন হতো না। তাহলে যদি ঈশ্বর পশু পাখির মধ্যেও থাকতো তবে কি এত পশু হত্যা হতো? আমরা যদি কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কি ভগবান, তবে সে তো আগেই বলবে না না, সে আমি কি করে হতে পারি। তাহলে এদিকে আবার কি বলে থাকি আমরা, মানুষই ভগবান। কিন্তু বলতে গেলে তখন সে কিছুতেই স্বীকার করবে না, কারণ আত্মা সবার মধ্যে রয়েছে, ভগবান পরমাত্মা সবার মধ্যে নেই। পরমাত্মা তো সবার মধ্যে থাকতে পারে না। বাবা একজনই, পরমপিতা পরমাত্মা হলেন আত্মার পিতা, তো পিতা তো একজনই হয়, বাচ্চা অনেকজন হতে পারে। তাহলে আমার মধ্যেও যদি ভগবান আর তোমার মধ্যেও যদি ভগবান থাকবে তবে তো আমরা সবাই বাবা হয়ে যেতাম। ভক্তিমার্গের গীতাতেও কি লেখা রয়েছে যে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অর্থাৎ যখন ভারতে ধর্মের অতিগ্লানি হবে তখন আমি আসব। তার মানে ভগবান এখানে নেই, তবেই তো বলেছেন আমি আসব। আর এখন হলো সেই সময় যখন ধর্মের অতিগ্লানি করা হয়েছে আর পরমপিতা পরমাত্মা এসেছেন এই ধরাতে সর্বধর্মের বিনাশ করে এক আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করতে। এইখানে কোনো ব্রাহ্মণরাও পুজোর সময় কি বলে যে ব্রহ্মা দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম, শঙ্কর দেবতায় নম। কিন্তু শিবের ক্ষেত্রে কি বলা হয়? শিব পরমাত্মায় নম, শিব দেবতায় নম কিন্তু কেউ বলে না। অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু শঙ্কর কিন্তু দেবতা, শিব হচ্ছেন নিরাকার, শিব হচ্ছেন পরমপিতা পরমাত্মা। শিব আর শঙ্কর আলাদা। শঙ্কর হলেন দেহধারী, শিব হলেন নিরাকারী। শঙ্কর হলেন সূক্ষ্মবতনবাসী, শিব হলেন পরমধাম নিবাসী। শঙ্কর বিনাশকারী দেবতা, শিব হলেন কল্যাণকারী ভগবান। তাহলে ভগবান কোথায় থাকেন? এই চিত্রে নীল অংশে দেখানো হয়েছে পৃথিবীকে, যাকে বলে মনুষ্যলোক। এখানে আমরা আত্মারা শরীরের দ্বারা কর্ম করি আর কর্ম অনুযায়ী সুখ বা দুঃখ ভোগ করি। আর সূর্য চন্দ্র তারার থেকেও দূরে আছে এক সূক্ষ্ম লোক, যেখানে শুধু আলোকে আলোকময়। এখানেই হলো ব্রহ্মাপুরী, বিষ্ণুপুরী আর শঙ্করপুরী। একে বলা হয় দেবলোক। আর দেবলোক থেকেও দূরে এক লোক আছে যাকে বলা হয় ব্রহ্মলোক, পরলোক, নির্বাণধাম, মুক্তিধাম, শান্তিধাম, শিবলোক, ব্রহ্মাণ্ড ইত্যাদি। এখানেই সমস্ত ধর্মের আত্মারা নির্দিষ্ট স্থানে আছে। এই তিন লোকের মালিক বলে পরমপিতা পরমাত্মাকে ত্রিলোকীনাথও বলা হয়। তিনিই হলেন এই সৃষ্টির রচয়িতা। এখান থেকে অর্থাৎ পরমধাম থেকে আত্মারা যার যার সময় অনুযায়ী এই পৃথিবীতে এসে শরীর নিয়ে অভিনয় করে বা পার্ট প্লে করে। ওম শান্তি।